আপনার কি জাল টাকা লাগবে? কোনটা আসল কোনটা নকল কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন না। আমাদের এই জাল টাকা একদম হাই কোয়ালিটি মেশিন দিয়ে তৈরি। এই কথাগুলো বলছে গুলশানবাসী পেজে বিজ্ঞাপন দিয়ে। সেই রইসুদ্দিনের কথা আপনাদের নিশ্চয় মনে আছে। গরুর হাটে তার আদর লালিত পালিত গরুটা হারিয়েছেন এই জাল টাকা দিয়ে। পুরো বাংলাদেশের মানুষ কিন্তু কান্না করেছে, কিন্তু এই জাল টাকা কোত্থেকে আসতেছে? দেখুন, আমি আশ্চর্য হয়ে গিয়েছি। ওপেন ফেসবুকে অ্যাড দিচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? গুলশানবাসী পেজের মধ্যে এক লক্ষের উপরে মানুষ রয়েছে। সেখানে সেখানে আবির উদ্দিন নামে এক ভাই অ্যাড দিচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না। যারা জাল টাকা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আমাদের সব মাল হাই কোয়ালিটি মেশিন দিয়ে তৈরি, কেউ হাতে নিয়ে বুঝতে পারবে না কোনটা আসল কোনটা জাল। দেখুন, টাকার বান্ডিলের পিকচার সহ কিন্তু দিয়ে দিয়েছে, দুশো টাকার নোট, একশো টাকার নোট, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট। উন্মুক্তভাবে তারা জাল টাকা ব্যবসা করতেছে। স্ট্রেঞ্জ। আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? আমরা বিনীতভাবে রিকোয়েস্ট করছি, ফোন নাম্বার দিচ্ছে, একটা পেজ থেকে আইডি থেকে পোস্ট করছে, এদেরকে কি আমরা ধরতে পারি না? আমাদের প্রযুক্তি তো আমরা জানি অনেক স্ট্রং, আমরা জানি আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট সক্ষমতা রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের স্ট্রং ভাবে এদের উপর নজরদারি করুন। তবে যদি এমন হয় সে জাল টাকা দিয়ে আবার দুই নম্বর ব্যবসা করে, সেটা অপরাধ। কারণ এখানে যে কমেন্ট করতেছে, এদের থেকে সাবধান, এরা বিভিন্ন কথা বলে অগ্রিম টাকা নিতে চাইবে অথবা ডাকবে, কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে তারা রাজি হবে না। সুতরাং এদের থেকে সাবধান। এই ভদ্রলোকের কমেন্টে দুটো জিনিস আসছে, অর্থাৎ সে অন্যদেরকে সাবধান করছে এদের সাথে লেনদেন না করার জন্য, কিন্তু বোঝা যাচ্ছে উনি একজন কাস্টমার, উনি জাল টাকা নিতে চান। তাহলে এই ভদ্রলোক বা যারা জাল টাকা নিতে চান প্রত্যেককে যাতে আইন শৃঙ্খলা বাহিনী উদ্যোগ নেন। এদের সাথে আর কারা কারা রয়েছে? আরিয়ান খান, উনি লিখছেন ফেক, আগে দুইশো টাকা নিয়ে মাল দেয় নাই, অর্থাৎ উনি জাল টাকা নেওয়ার জন্য কিন্তু দুশো টাকা অ্যাডভান্স করেছেন। বোথ আর ফ্রড, দুটোই কিন্তু অপরাধ। এই জাল টাকা কিনতে গিয়ে কেউ যদি টাকা দেয়, এটা মায়ের এমন, মানে টাকা লস হবে কিন্তু কাউকে অভিযোগ দিতে পারবে না। সুতরাং ক্রেতা বিক্রেতা উভয়জনকে খুব দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী যাতে ধরতে পারে, ভিডিওটা কাইন্ডলি সবাই শেয়ার করে দেবেন এবং এদের কাছ থেকে আমরা সাবধান থাকবেন। আগামী দিনে এদের পোস্ট হবে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কোনো আমরা রেসপন্স পাবো না, জিনিসটা ভাবতে খুব খারাপ লাগে। এই সবগুলো টাকা আসল নোট, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য দেখালাম, কারণ ওনারা বলছে আসল নোট এবং জাল টাকা নোটের মধ্যে কোনো পার্থক্য নেই। কি অবস্থা, মানে আনবিলিভেবল। এত হাই কোয়ালিটি মেশিন দিয়ে নাকি তারা বানাচ্ছে, বিষয়টা খুবই ভীতিকর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।